নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা নিয়ে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন, ষোলোতম কিস্তির টাকা এবার কবে অ্যাকাউন্টে আসবে, এছাড়াও পিএম কিষানের টাকার পরিমাণ এবার দ্বিগুণ হতে চলেছে। আপনারা কত টাকা পাবেন, কবে থেকে পাবেন, সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমার একটু পাশে থাকার চেষ্টা করবেন, এইটুকুই আপনার কাছে রিকোয়েস্ট। দেখুন এখানে সংবাদপত্রে কি প্রকাশিত হয়েছে, এখানে বলা আছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কৃষকদের সুবিধা বাড়ছে এবং বরাদ্দও বাড়ছে। নিচের দিকে দেখুন কি বলা আছে, নয়াদিল্লি চব্বিশে জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের এক তারিখের বাজেটে এবার কৃষকদের পিএম কিষাণ টাকার পরিমাণ ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা হতে চলেছে। কয়েক বছর ধরে পিএম কিষাণের বরাদ্দ বেড়েই চলছে। কৃষকদের জন্য তৈরি হয়েছে একগুচ্ছ প্রকল্প, তা সত্ত্বেও নতুন কৃষি আইনকে কৃষকদের একাংশের ক্ষোভের মুখে পড়তে হয়েছিল মোদী সরকারকে। সে কথা মাথায় রেখে লোকসভা নির্বাচনের আগে অন্তর্ভুক্তি বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষিক্ষেত্রে প্রকল্পগুলিতে বরাদ্দ আরও বাড়াতে পারেন বলে সূত্রে খবর পাওয়া গিয়েছে। আগামী এক ফেব্রুয়ারি লোকসভায় অন্তর্ভুক্তি বাজেট পেশ করবেন নির্মলা সীতারামন। অতীতে এই কর্মসূচির পরবর্তী দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে চালু হয়েছিল pm kisan yojana। সেই সিস্টেমের বদল দিয়েছিল মোদী সরকার। ঘোষণা করা হয়েছিল বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার মধ্যে ছিল pm kisan yojana। অনিয়মিত বর্ষার জন্য চাষবাস এদেশে প্রচণ্ড ক্ষতি হয়েছিল গত বছর। সেই ক্ষেত্রে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে তার পরিমাণ one point eight five percent হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় এবার পুরুষের ছ হাজার টাকা পা পরিবর্তে ন হাজার টাকা পাবেন পুরুষরা এবং মহিলারা ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা পেতে পারেন।
সরকারি সূত্রে খবর, এই টাকার পরিমাণ বৃদ্ধি হতে পারে ফেব্রুয়ারি মাসের এক তারিখের বাজেটে।
সেই নিয়ে জোর কদমে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ভাবনা চিন্তা চলছে। একই সঙ্গে কৃষি ঋণের পরিমাণও বাড়ানো হতে পারে বলে জানা গিয়েছে। দেখুন বন্ধুরা, এটি কিন্তু সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এটি আলোচনা করা হয়েছে জন্যেই এটি কিন্তু সংবাদ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। অবশ্যই কিন্তু এটা হতে চলেছে যে পিএম কিষাণ যোজনার টাকার পরিমাণ বাড়তে চলেছে। পুরুষরা পাবেন ছ হাজার টাকার পরিবর্তে এখন বছরে ন হাজার টাকা এবং মহিলারা পাবেন ছ হাজারের পরিবর্তে এখন থেকে বারো হাজার টাকা। এটাই কিন্তু হতে চলেছে। তবে এই বিষয়টি কিন্তু এখনো জানা সঠিকভাবে বলা যাচ্ছে না, কারণ ফেব্রুয়ারি মাসের এক তারিখে দু হাজার চব্বিশ সালের বাজেট অধিবেশন অনুষ্ঠিত হতে চলেছে। বাজেটেই সবকিছু জানা যাবে, ক্লিয়ার হয়ে যাবে, কয়েকদিন মাত্র বাকি রয়েছে। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট আপনারা সহজেই খুব তাড়াতাড়ি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ।